নমস্কার সকলকে, সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি আমি আপনাদের খবরদার। আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির। সকালবেলা বেশ রোদ উঠেছে, দিনটা শুরু, যদিও উইকের একটা ব্যস্ততম দিন, সবাই ব্যস্ত, তার মধ্যেই আমি খবরটা চেষ্টা করব আপনাদেরকে অনেকগুলো নয়, গুরুত্বপূর্ণ দুটো খবর আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে, যেটা আপনাদেরকে কিছু তথ্য পৌঁছে দিতে সাহায্য করবে। তো বেশি কথা আর বাড়াবো না, সরাসরি শুরু করবো আজকের খবরের দিকে। কিন্তু আজকে একটা চমক থাকবে। খবরটা প্রতিদিন আপনাদেরকে শুধুমাত্র কাগজটি পাঠ করে শোনায়, আজকে শুধু কাগজ পাঠ করব না, কাগজ পাঠের সঙ্গে আপনাদের সঙ্গে একটু গল্পও করব। থাকবে আমার আপনার কথা ওই খবর নিয়েই। দেখুন এটি কেমন লাগে আপনাদের, অবশ্যই জানাবেন কিন্তু মতামত যে কেমন লাগলো আজকের এই এপিসোডটা। তাহলে শুরু করি আজকের আমাদের এপিসোড খবরদার কাগজ পাঠ। যেমন শুরুতেই বলেছি, আজকে আমরা দুটো খবর আপনাদের সামনে পরিবেশন করব। প্রথম খবরটি হলো সংবাদ প্রতিদিনের একটি খবর, চ্যাম্পিয়নদের রুখে দিলেই আজ শেষ আটে ইস্টবেঙ্গল। বুঝতেই পারছেন কি নিয়ে খবর করা হয়েছে। অনেক পত্রিকাতেই আজকের এই খবরটি বেরিয়েছে, আমরা বেছে নিয়েছি সংবাদ প্রতিদিনের এই খবরটিকে। আজ আমাদের মহিলা দল এএফসি চ্যাম্পিয়ন্স লিগে উহান দলের বিরুদ্ধে, চীনের উহান দল, তার বিরুদ্ধে নামছে উহান শহরে। আমরা সবাই জানি বেলা 12:30 থেকে খেলাটি শুরু হবে। সেই নিয়ে যে প্রতিবেদন, প্রথমে আমি প্রতিবেদনটি পড়ব। এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে ইস্টবেঙ্গলের সামনে উহান জিয়াংদার চীনের এই দলটি গতবার এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল। প্রথম ম্যাচে ইরানের বাম খাতুন এফসির বিরুদ্ধে যখন ইস্টবেঙ্গলের মেয়েরা দুরন্ত জয় তুলে নিয়েছে, মঙ্গলবারে ইস্টবেঙ্গলের যারা প্রতিপক্ষ সেই ওয়াং জিয়াংদা গ্রুপের পর্বের প্রথম ম্যাচে এফসি নাসাবের সঙ্গে ড্র করে রীতিমতো চাপে রয়েছে। অন্যদিকে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ থেকে 1 পয়েন্ট পেলেই শেষ আটে চলে যাবে লাল হলুদের মেয়েরা। এই মুহূর্তে 3 পয়েন্ট পেয়ে লিগ টেবিলের শীর্ষে রয়েছে ইস্টবেঙ্গল। এএফসি নাসাব ও জিয়ান্দা 1 পয়েন্ট পেয়ে লিগ টেবিলে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে।
স্বাভাবিকভাবে বৃহস্পতিবার ড্র করলেই পরের রাউন্ড নিশ্চিত হয়ে যাবে ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গল কোচ অ্যান্টনি অ্যান্ড্রিউজের কাছে প্রতিপক্ষের পাশাপাশি উহানের ঠান্ডা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আগের দিন সৌমা গুগলারদের খেলতে হয়েছে 4 ডিগ্রি তাপমাত্রায়। অন্যদিকে ঘরের মাঠে খেলতে নামবে গতবারের চ্যাম্পিয়নরা। গত ম্যাচ ড্র করলেও তাদের গুরুত্বপূর্ণ 3 ফুটবলার ছিল না প্রথম ম্যাচে। বৃহস্পতিবার চীনের দলটি সেই 3 ফুটবলার ইয়াও উয়ে, we Haiyan ও ওয়াং সুয়াং প্রথম একাদশে ফিরছেন। স্বাভাবিকভাবে শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার ঘরের মাঠে চেনা পরিবেশে জয়ের জন্য ঝাঁপাবে তারা। বামখাতুন ম্যাচ জয়ের পরে লাল হলুদ কোচ চাইছেন এই ধারাবাহিকতা আরও এগিয়ে নিয়ে যেতে। এদিন অ্যান্টনি অ্যান্ড্রিউস বললেন, এই প্রবল ঠান্ডাতেও আমাদের নিজেদের লক্ষ্যে অবিচল রয়েছি। আশা করছি মেয়েরা গতবারের চ্যাম্পিয়ন দলের বিরুদ্ধে আমাদের পরিকল্পনাকে সফলভাবে বাস্তবে রূপ দিতে পারবে। গত ম্যাচ জিতে তিনি বলেছিলেন, এখানকার আবহাওয়া আমাদের কাছে যথেষ্টই চ্যালেঞ্জের, তবে বলতে পারি পরের দুটো ম্যাচে সেরাটা উজাড় করে দিয়ে নিজেদের এই ধারাবাহিকতা বজায় রাখব। প্রথম ম্যাচে দুরন্ত জয় তুলে এনে প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে লাল হলুদ। এই ছিল সংবাদ প্রতিদিনের আজকের প্রতিবেদন। বেশ ভালো করে লিখেছে। এই বিষয়ে খবরদা আপনাদেরকে দুটো কথা বলবে। আজকের এই খেলায় আমরা প্রত্যেকটি ইস্টবেঙ্গল ফ্যান এবং ইস্টবেঙ্গলের প্রত্যেক 12th man আমরা আশা রাখি যে আমাদের মহিলা দল আজকে দারুণ পারফরমেন্স করবে, দারুণ খেলা উপহার দেবে আমাদেরকে এবং দারুণ একটি জয় তুলে আনবে। আগের দিন যেরকম বাম খাতুন এসকে 3-1 উড়িয়ে দিয়েছে বলতে গেলে প্রায়, ঠিক সেই রকমই আজকেও আক্রমণে মানে একদম নাজেহাল করে ফেলবে চীনের এই ওয়ান জিয়াংদাকে। তো আপনারা কি মনে করেন? কারণ আমরা প্রত্যেকেই এটাই দেখতে ভালোবাসি, ইস্টবেঙ্গলকে রাজার মতো মাঠে দাপিয়ে খেলতে দেখতে ভালোবাসি। তো আমি তো খবরটা আশা মানে আশা থাকবে আমার, এবং দলের কোচ অবশ্যই তার ট্যাকটিক্স সমস্ত কিছু নিয়ে সে আজকে তার দলকে সুন্দর করে নামাবে। কিন্তু আমরা একজন সাধারণ সমর্থক হিসাবে এই আশাটাই রাখতে পারি যে আমাদের ইস্টবেঙ্গল খেলবে ইস্টবেঙ্গলের মতো, যে খেলা দেখে আমাদের মন প্রাণ ভরে উঠবে এবং আমরা সেখান থেকে একটা দারুণ জয় ছিনিয়ে নেব। আমরা জেতার জন্যই মাঠে নামবো, ড্র ট্র বুঝি না ভাই, আর বুঝতেও চাই না। আপনাদের কি মনে হচ্ছে? সকল 12 ম্যান সদস্যদের কাছে আমার এই আবেদন থাকলো, আপনাদের যা মনে হচ্ছে কমেন্টে অবশ্যই লিখে জানান যে আপনারা কিরমভাবে দেখতে চাইছেন আজকের ম্যাচটি। 12:30 থেকে আজকের খেলা শুরু। আমরা সবাই মিলে এই আশায় থাকবো যে আজকে এক দুরন্ত জয় ছিনিয়ে আনবে আমাদের মহিলা ব্রিগেড।
এইবার চলে যাব আমাদের দ্বিতীয় খবরে। এটি আজকালের একটি প্রতিবেদন। সম্প্রতি আইএসএল নিয়ে যা চলছে তার উপরে একটি খবর, নাগেশ্বরের রিপোর্টের আশার আলো। আমি প্রথমে খবরটি পড়ে শোনাচ্ছি আপনাদের, তারপরে আবার দুটি কথা বলবো। সুপ্রিম কোর্টে নিযুক্ত প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রায়ের রিপোর্টের দিকে তাকিয়েছিল আইএসএল এর ক্লাবগুলি। আইএসএল এর জন্য বিড জমা না পড়া নিয়ে নাগেশ্বর রায় যে রিপোর্ট সুপ্রিম কোর্টকে জমা দিয়েছিলেন তা বুধবার হাতে পেল ক্লাবগুলি। রিপোর্টে প্রাক্তন বিচারপতির তরফে যে প্রস্তাবগুলি দেওয়া আছে তা দেখে কিছুটা হলেও আশার আলো ভারতীয় ফুটবলে। বিড করতে আগ্রহী সংস্থাগুলি, বিশেষত এফএসডিএল, টেন্ডারে যে শর্তগুলি নিয়ে আপত্তি জানিয়েছিল তার সিংহভাগ শর্ত পরিবর্তনের প্রস্তাবই সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন প্রাক্তন বিচারপতি। কি কি সমস্যা নিয়ে সমস্যার কথা জানিয়েছিলেন কোম্পানিগুলো? প্রথমত, ফেডারেশনের প্রতি বছর 37.5 কোটি টাকার বিপুল অর্থ দেওয়ার শর্ত, যা দিতে রাজি নয় কোম্পানিগুলো। এই শর্ত নিয়ে বিচারপতির প্রস্তাব, এই অর্থের পরিমাণ কমিয়ে এমন করা হোক যা কমার্শিয়াল পার্টনারের জন্য সুবিধাজনক হয়, সঙ্গে ফেডারেশনের আর্থিক স্বার্থ রক্ষা করে। টেন্ডারের শর্ত ছিল আইএসএল পরিচালনার দায়িত্ব থাকা গভর্নিং কাউন্সিলের 6 সদস্যের মধ্যে একজন হবে কমার্শিয়াল পার্টনারের পক্ষ থেকে। আগ্রহী কোম্পানিগুলো জানায় তারা এত অর্থ খরচ করবে, সেখানে সিদ্ধান্ত নেওয়ার কমিটিতে তাদের এত কম অংশগ্রহণ কেন? বিচারপতি নতুন রিপোর্টে প্রস্তাব, গভর্নিং কাউন্সিলে কমার্শিয়াল পার্টনারের সমান অংশগ্রহণ থাকুক। গভর্নিং কাউন্সিলের সিনিয়র ফেডারেশনের সদস্য ভেটো পাওয়ার থাকা নিয়ে আপত্তি জানিয়েছিল কোম্পানিগুলো। নাগেশ্বরের প্রস্তাব লিগের এমন এক মডেলের যেখানে ফেডারেশন লিগের রেগুলেশন ঠিক করবে আর কমার্শিয়াল পার্টনার দৈনন্দিন সাংগঠনিক কাজকর্ম, কমার্শিয়াল এবং লজিস্টিক কাজগুলো দেখবে। টেন্ডারে আইএসএল এর ব্রডকাস্টিং রাইট দেওয়ার ক্ষেত্রে কমার্শিয়াল পার্টনারের উপরে যে বিধিনিষেধ ছিল তা সমস্যা ছিল কোম্পানিগুলোর জন্য। প্রাক্তন বিচারপতি রিপোর্টের প্রস্তাব, ফেডারেশন একবার কমার্শিয়াল পার্টনারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করলে সেই কমার্শিয়াল পার্টনার স্বাধীনভাবে প্রতিযোগিতার কমার্শিয়াল রাইটস নিয়ে সিদ্ধান্ত নেবে। তবে নাগেশ্বরের এতগুলো প্রস্তাবের পরেও খটকা থাকছেই। আইএসএল এর রেলিগেশন এবং প্রমোশন নিয়ে সমস্যার কথা জানিয়েছে এফএসডিএল। প্রাক্তন বিচারপতির প্রস্তাবনায় বিষয়টি উল্লেখ নেই। তবে বিচারপতির রিপোর্টের একটি অংশ বিড কমিটিকে ফেডারেশনের পাঠানো রিপোর্ট নিয়ে, সেখানে শেষ পয়েন্টে রয়েছে রেলিগেশন প্রমোশনের বিষয়টি। বলা হয়েছে, দেশের সেরা লিগে রেলিগেশন এবং প্রমোশন চালু করার আগে 3 থেকে 5 বছর সময় দেওয়া যায় কিনা আদালত ভেবে দেখুক। বিষয়টি বিতর্কিত, কারণ ইতিমধ্যেই I league চ্যাম্পিয়নরা আইএসএল এ সুযোগ পাচ্ছে।
তাহলে কি এটা বন্ধের প্রস্তাব দিয়েছে ফেডারেশন? এআইএফএফ সূত্রের অবশ্য খবর, এই প্রস্তাব তাদের নয়, আইএসএল এর টেন্ডারের দায়িত্ব থাকা কোম্পানি কেপিএমজির। আপাতত সবার চোখ এই রিপোর্ট নিয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের শুনানির দিকে। বুধবার আইএসএল এর সিংহভাগ ক্লাব আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে। ক্লাবের বক্তব্য আদালত শোনে। অন্যদিকে ফেডারেশনের নতুন সংবিধানে রয়েছে, এক ব্যক্তি একই সঙ্গে রাজ্য সংস্থা এবং ফেডারেশনের পদে থাকতে পারবেন না। যে রাজ্য সংস্থাগুলো এই শর্তের বিরোধিতা করেছিল তাদের নিয়ে বৈঠকে বসেছিল ফেডারেশন। সূত্রের খবর, ফেডারেশন কর্তারা চাইছেন সুপ্রিম কোর্টে এফিডেভিট দিতে। বলতে চাইছেন আগামী বছর সেপ্টেম্বরে এই শর্ত লাগু করা হবে। বাংলা সহ বেশ কিছু রাজ্য সংস্থার বক্তব্য, তাদের সমস্যার কথা এফিডেভিটে উল্লেখ করা হোক। এফিডেভিটের ড্রাফট সুপ্রিম কোর্টে জমা দেওয়ার আগে তা রাজ্য সংস্থাগুলিকে দেখাবে ফেডারেশন। দেখার দায়িত্ব বাংলা, গোয়া এবং মিজোরামের প্রতিনিধিদের। এই ছিল আমাদের দ্বিতীয় প্রতিবেদন। আশা করি সবটাই শুনলেন। এই বিষয়ে দুটো কথা বলি। আমাদের দেশে ভারতীয় ফুটবলের যা অবস্থা তা নিয়ে সত্যি প্রত্যেকটি মানুষ চিন্তিত। যারা আমরা ফুটবল ভালোবাসি, ফুটবলের ফ্যান, যারা খেলাটা দেখতে ভালোবাসি, তারা প্রত্যেকেই আমরা চিন্তিত। জানি না কবে থেকে আবার সুস্থভাবে ভারতীয় লিগ শুরু হবে। হ্যাঁ, নানান আইনি জটিলতা, নানান বিষয় রয়েছে। এর মধ্যে সত্যি কথা আমি খবরদার ঢুকতে চাই না, কেন আমি দাদা বলবো আপনাদের প্রত্যেককে, যারা আপনারা 12 ম্যানের সদস্য, আমি বুঝি না এইসব ব্যাপারে, খুব কম বুঝি। আমরা খেলাটা দেখতে ভালোবাসি, খেলা দেখি, খেলাকে ভালোবাসি, সেটুকু বুঝি। তার বাইরে এই যে রাজনীতি বলুন, খেলার মাঠের বাইরে রাজনীতি, ব্যবসা, মার্কেটিং, প্রাতিষ্ঠানিক বিষয় আসে, এই সমস্ত কিছু থেকে মানে আমরা অতটা অজ্ঞ, মানে আমরা বলতে গেলে অভিজ্ঞতাহীন, তাই আমরা জানি না, তাই আমাদের এতে মন্তব্য না করাই ভালো। তবু আমি খবরটা এইটুখানি বলবো, সুপ্রিম কোর্টের প্রতি ভরসা আছে, দেশের উচ্চ ন্যায়ালয়, সেখানে খুব তাড়াতাড়ি এটির একটি সমাধান সূত্র বেরিয়ে আসবে। এবং আমাদের এআইএফএফ তাদের একের পর এক ব্যর্থতা, তা নিয়ে যত কম বলা যায় ততই ভালো। তবু এটা আশা রাখবো যে তারা যেন একটা সুন্দর প্রক্রিয়া হোক বা যেভাবেই হোক এবছরের লিগটি যেন ঠিকভাবে হয় এবং তাড়াতাড়ি সেটি শুরু করার ব্যবস্থা হয়। দিন কিন্তু চলে যাচ্ছে, আজকে নভেম্বরের 20 তারিখ, নভেম্বর পার হয়ে গেলে জানি না কবে তার কি কুল কিনারা হবে। তাই বলবো যত তাড়াতাড়ি সম্ভব এটির একটি সমাধান সূত্র বার করুন। এটাই বলার ছিল খবরদার পক্ষ থেকে। আপনারা কি ভাবছেন, আপনাদের কি মন্তব্য, আপনারা কমেন্ট করে জানান। আমাদের আজকের এপিসোড আমরা এখানেই শেষ করব। একটু নতুন ফরম্যাটে আনার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পারলে একটু শেয়ারও করবেন।
সবাই থাকবেন 12th ম্যানের সঙ্গে এবং এই সেগমেন্টটিকে ভালোবাসা দেবেন, সহযোগিতা করবেন। খবরদা আপনাদের সঙ্গে আছে, থাকবে। আবার আগামীকাল দেখা হবে খবরদার কাগজ পাঠ নিয়ে নতুন একটি এপিসোডে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।